বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, পরে বিয়ে করতে অস্বীকার করায় থানায় অভিযোগ দায়ের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাসকে গ্রেপ্তার করল বনগাঁ থানার পুলিশ। ধৃতকে এদিন তোলা হয় বনগাঁ মহকুমা আদালতে। ন্যায্য বিচারের দাবিতে গত শনিবার রাতে ও রবিবার সকালে কাউন্সিলরের বাড়ির সামনে বিক্ষোভ দেখান বনগাঁর ওই তরুণী। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বনগাঁ থানার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ড এলাকায়। রবিবার অভিযুক্ত কাউন্সিলরের বাড়ির সামনে বিক্ষোভ দেখান ওই তরুণী। পরে খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওই তরুণী অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি দিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক স্থাপন করেছেন কাউন্সিলর। এমনকি অন্যত্র বাড়ি ভাড়া করে তাকে রাখা হয়েছিল বলেও দাবি করেন তরুণী। তার দাবি, মাঝে বিয়ে করতে অস্বীকার করায় তিনি থানার দ্বারস্থ হন। ঘটনার পর তাকে বুঝিয়ে অভিযোগ তুলে নেবার জন্য বলেন চিরঞ্জিত। সেই মতো অভিযোগ তুলেও নেন তিনি। তারপর ফের বিয়ে করতে বেঁকে বসায় কাউন্সিলরের বাড়ির সামনে গিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। যদিও এদিন আদালতে নেওয়ার পথে ধৃত কাউন্সিলর দাবি করেন তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। বিজেপির বনগাঁ জেলা সভাপতি দেবদাস মণ্ডলের বিরুদ্ধেও সরাসরি অভিযোগ তোলেন তিনি।
পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে।
কারা কারা ফাঁসা?
কালকে আইসি বড়বাবুকে দেখা করা সাক্ষাৎ করে আমাকে বাড়িতে থেকে তুলে নিয়ে আসে, তুলে এসে আইসি নিয়ে আসে। অভিযোগ প্রসঙ্গ বলবো যে এখানে সবাই জড়িত আছে, সবাই জড়িত আছে, বিজেপির দেবদাস মণ্ডল জড়িত আছে।
গাড়ি টান, গাড়ি টান।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন দেবদাস মণ্ডল। তিনি বলেন, অন্যায় করবেন, মহিলাদের সর্বনাশ করবেন, শাস্তি তো আপনাকে পেতেই হবে, আর তার জন্য অভিযোগ করবেন বিরোধীদের বিরুদ্ধে। কাউন্সিলরকে গ্রেপ্তার করায় পুলিশকে ধন্যবাদও জানান বিজেপি নেতা।
মহিলাদের সর্বনাশ করবে উনি, আর দোষ দেবে বলো বিরোধীদের। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে, প্রতিবাদ থাকবে। যে জঘন্য অপরাধ করেছে চিরঞ্জিত বিশ্বাস, এই অপরাধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি আমরা, আর পাশাপাশি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। শুধু তাই নয়, দেখতে থাকুন, অলরেডি সোশ্যাল মিডিয়ায় অনেকে অনেক মহিলা লেখা শুরু করেছে যে কাউন্সিলর আপনি তৈরি থাকুন, আমরাও সামনে আসছি। তার মানে কত পরিবারের পরিবার ধ্বংস করে দিয়েছে, কত মহিলার সংসার ধ্বংস করে দিয়েছে তাদের এই বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। আগামী দিন দেখতে থাকুন, নিশ্চয়ই সামনে আসবে তারা। আর এ যাতে জেল থেকে না বেরোয়, তার যাতে চরম শাস্তি হয়, তার দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করছি।
পুলিশ সূত্রে জানা গেছে, চলতি বছরের জানুয়ারি মাসের একুশ তারিখে একটি অভিযোগ দায়ের হয়েছিল কাউন্সিলরের বিরুদ্ধে। সেই মামলায় বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে বনগাঁ মহকুমা আদালতের সরকারি আইনজীবী সমীর দাস জানিয়েছেন, কাউন্সিলরকে আদালতে পাঠিয়েছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে পুলিশি হেফাজতেরও আবেদন জানানো হয়েছে।
যে অভিযোগকারিনী এই ক্ষেত্রে অভিযোগ করে যেটা তার অভিযোগে বলছে যে তার সঙ্গে নাকি দীর্ঘদিন তার সম্পর্ক ছিল, তাকে বিয়ে করবে এই প্রতিশ্রুতি দিয়েছিল। তাকে অ্যারেস্ট করেছে পুলিশ এবং পুলিশ তাকে রিমান্ডে নিয়ে যে তদন্ত করবে এবং মেয়েটি অভিযোগে বলেছে যে তার সঙ্গে দীর্ঘদিন মেলামেশা করেছে, তাকে ঘর ভাড়া করে রেখেছে এবং তাকে বিভিন্ন হোটেলে নিয়ে যেয়ে সেখানে রাত কাটিয়েছে এবং এই মর্মে যে অভিযোগ হয়েছে সেই পরিপ্রেক্ষিতে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে তদন্ত চলছে এবং বিস্তারিত পুলিশ রিমান্ডে নিয়ে যাওয়ার পরে পুলিশ আরও বিস্তারিতভাবে জানতে পারবে যে প্রকৃত ঘটনাটা কী হয়েছিল। এবং যদিও এই নিয়ে এলাকায় যথেষ্ট একটা চাঞ্চল্য দেখা দিয়েছে, সে একটা কাউন্সিলর সেই হিসাবে আর যথেষ্ট তার বাড়ির সামনে যে এই মেয়েটি গণ্ডগোল করেছে, অনেক ঝামেলা করেছে এবং পরবর্তীকালে সে কমপ্লেন লস করেছে বনগাঁ থানার আইসির কাছে এবং সেই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে বর্তমানে সে জুডিশিয়াল কাস্টডি থাকবে এবং P C in the mean time say P C police prayer দিয়েছে, সেইটা আমরা হিয়ারিং এখনই হবে, হিয়ারিং হয়ে পাঁচ দিনের পিসি করেছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।